ত্রিশালে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। ত্রিশাল, ময়মনসিংহ প্রতিনিধি। ময়মনসিংহের ত্রিশালে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ২১ আগস্ট বিকালে ত্রিশাল উপজেলা ও পৌর স্বেচ্ছাসেবক দলের আয়োজনে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। র্যালিটি পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ মোড়ে এসে শেষ হয়। পরে সংক্ষিপ্ত আলোচনা সভায় বক্তব্য প্রদান করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইমরান মাহমুদ, ত্রিশাল পৌর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান ফকির শুভ্র, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য আনোয়ার পারভেজ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতা মামুন, ওয়াহিদুজ্জামান, শরীয়ত উল্লাহ এবং পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সেলিম তরফদার ও জাকির হোসেন প্রমুখ।